City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
রাজীবের মুখে অ্যাবর্শনের কথা শুনে থমকে যায় মেহেরিকা। স্তব্ধভাবে মেহেরিকাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাজীব বলল,
দেখো মেহের, তোমার সাথে সাথে আমার জন্মদাত্রী মায়ের কথাও আমাকে ভাবতে হবে। এই বাচ্চা তিনি মেনে নেবেন না কিছুতেই। বাচ্চার কথা শুনলে আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন তিনি। আর আমি যদি জোর দিয়েও বলি এই বাচ্চা আমার, আমার ব্যাপার, তবুও তিনি কষ্ট পাবেন। এত বড় ভুল করেছি বিয়ের আগে, এটা তিনি মানতে পারবেন না। তাই সব দিক থেকে অ্যাবর্শন করানোই আমাদের জন্য মঙ্গলজনক। শুধু তোমার জন্য আমি লড়তে পারবো, এই বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না। আমায় ক্ষমা করে দিও।
আমার আজ হাসপাতাল যাওয়া উচিত ছিল। আমাকে পুরনো কর্মচারী তিনি, শরীরটা ভালো লাগছিল না বলে যেতে পারলাম না।
আমজাদ চৌধুরীর কথা শুনে সালেহা চৌধুরী বললেন,
আজ তোমার দুই ছেলে ওখানে ছিল, কাল যাবে আর কি তুমি?
হুম।
দেখি ওঠো, তৈরি হয়ে নাও।
কেন?
আরে আজ তোমার মেয়েকে দেখতে আসবে, ভুলে গিয়েছো?
দেখতে দেখতে আমার বিনা অনার্স প্রথম বর্ষের ছাত্রী কত বড় হয়ে গেছে, তাই না সে?
হুম।
কিন্তু সত্যি বলতে তাকে এখন বিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
ভালো ছেলে পছন্দ করেছে সে, একদিন তো বিয়ে করতেই হবে।
তা তো হবেই, কিন্তু তাড়াতাড়ি, অন্তত আরও 2-3 বছর পর।
তোমার ইচ্ছে না হলে আকত ছেড়ে রেখে পরে তুলে দিও মেয়ে।
হুম, সেটাই ভালো হবে। কথা বলে দেখো ছেলে পরিবারের সাথে।
রাজীবের মুখে অ্যাবর্শনের কথা শুনে কি বলা উচিত মেহেরিকা বুঝে উঠতে পারছে না। পেটের উপর হাত দিয়ে নিজে নিজে বিড়বিড় করে বলল,
সত্যি আছিস কেউ?
তার মনে হচ্ছে কেউ খুব আদুরে স্বরে বলছে,
আম্মু, আমি আছি, আমারে মেরো না আম্মু।
চোখ জোড়া বন্ধ করে লম্বা একটা দম ফেলল মেহেরিকা। রাজীবের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমি এটা পারবো না। যে আসতে চলেছে সে আমার অংশ। আমাকে তুমি ভালোবাসো তাই না রাজীব? তাহলে আমার অংশ মেনে তাকেও মেনে নাও না প্লিজ।
এটা শুধু আমার জন্য নয় মেহের, আমার মায়ের অবস্থা তুমি দেখছো না? তাছাড়া সমাজ বলতেও কিছু একটা আছে। সবাই কি বলবে আমার মা বাবা আমাকে শিক্ষা দিতে পারেনি।
আমরা দূরে কোথাও চলে যাই, অন্তত এক বছরের জন্য, পরে কেউ কিচ্ছু বলবে না।
আমার পরিবারে আমি একমাত্র ছেলে মেহের।
বাসায় প্রবেশ করে নিজের রুমে দ্রুত বেগে এগিয়ে যায় আদি। রুমে এসে ফাঁকা রুমটা দেখে তার বুকটাও ফাঁকা ফাঁকা লাগছে।
সত্যি তুমি চলে গেছো মেহের? শেষবার মতো আমার সাথে দেখাটাও করলে না। হয়তো আমি আসতে পারিনি, কিন্তু তুমি কি পারতে না অপেক্ষা করতে? এতদিনে তোমার মনে একটুখানি জায়গা কি আমি করতে পারিনি?
আপন মনে কথা বলে পকেট থেকে ফোন বের করে ডায়াল করে মেহেরিকার নাম্বারে। না, মোবাইল এখনো বন্ধ। আদি আরেকটা মেসেজ লিখে সেন্ড করে মেহেরিকার ফোন নাম্বারে। মোবাইল অন করলেই আমাকে একটা খবর দিও প্লিজ, তোমার শুধু ঠিক আছো কিনা তা জানালেই চলবে মেহের।
তার মানে তুমি বাচ্চাটার দায়িত্ব নিতে পারবে না?
মেহেরিকার কথা শুনে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে রাজীব বলল,
না।
ঠিক আছে, তবে একটা কথা রাখবে আমার।
কি?
শক্তি আপুকে বিয়ে করে নিও তুমি। আমি আসি তাহলে।
তুমি কোথায় যাবে?
জানি না।
মেহেরিকা এক পা বাড়াতেই রাজীবের ডাকে থেমে যায়। রাজীব কি তাকে মেনে নিবে বলে ডেকেছে? পেছনে তাকিয়ে ছড়ো ছড়ো চোখে তাকিয়ে জিজ্ঞেস করল,
কি?
পকেট থেকে ফোন বের করে রাজীব তার দিকে এগিয়ে দিয়ে বলল,
তোমার ফোন?
রাজীবের হাত থেকে ফোনটি নিয়ে তাচ্ছিল্যের একটা হাসি দিয়ে মেহেরিকা বলল,
ধন্যবাদ।
আদিত্য চৌধুরীর কাছে ফিরে যাও মেহের।
কোন মুখে?
তোমাদের ডিল হয়েছিল।
এতক্ষণ তা মনে ছিল না।
এই সময় কোথায় যাবে তুমি?
তোমার ভাবতে হবে না, অনেক করেছো আমার জন্য তুমি।
আসি এখন।
কয়েক কদম এগিয়ে যেতেই মেহেরিকা দেখা পায় সুপ্তির। তার দিকে তাকিয়ে মেহেরিকা বলল,
তোমার ভালোবাসা হয়তো আমার ভালোবাসার চেয়ে গভীর ছিল, তাই আজ রাজীব তোমার হতে চলেছে। ভালো থেকো তোমরা।
কথাটি বলে মেহেরিকা সামনের দিকে এগোতে থাকে। তার চলে যাওয়া দেখে রাজীবের চোখ ছলছল করে ওঠে। আজ বুঝি সত্যিই সে তার মেহেরকে হারিয়ে ফেলল। মেহেরিকার কথার মানে বুঝতে না পেরে রাজীবের কাছে এগিয়ে এসে সুপ্তি বলল,
কি বলে গেল মেহেরিকা? আর সে চলে যাচ্ছে কেন?
সব ভালোবাসা পূর্ণতা পায় না সুপ্তি, কিন্তু আমার সাথে এটা কেন হলো বলতে পারিস?
ভাইয়া।
দিবার ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় আদি। মেহেরিকার কথা ভাবতে ভাবতে কখন যে চোখ পেয়ে পানি পড়ছিল বুঝতেই পারেনি সে। হাত জোড়া দিয়ে দু চোখ মুছে দিবার উদ্দেশ্যে সে বলল,
আরে দীপা, সবুজ শাড়িতে আমার বোনটাকে তো সে মানিয়েছে।
ভেতরে এসে আদির পাশে বসে দিবা বলল, কি হয়েছে ভাইয়া তোর?
কিছু না তো।
ছোট ভাবি কোথায়?
আচ্ছা চলে আসবে।
গিয়েছে কোথায়?
ওসব বাদ দে, তোর বফের পরিবার কখন আসবে?
6টা বাজতে চললো, এতক্ষণে আসার কথা।
আসার কথা না, চলে এসেছে।
মিলির কথা শুনে বসা থেকে দাঁড়িয়ে পড়ে দিবা বলল,
কখন?
একটু আগেই তোমাকে খুঁজতে গিয়েছিলাম তোমার রুমে।
আমি ছোট ভাবি ফিরল কিনা দেখতে আসলাম।
ফিরিনি?
না, ফিরেনি।
আচ্ছা তুমি আসো, তোমার খোঁজ করবে একটু পর তারা।
চলো।
আদির দিকে তাকিয়ে মিলি বলল,
এই যে তুমি সোজা ড্রয়িং রুমে চলে যাও, কথা বলো তাদের সাথে। তাই ভাই বলে কথা।
হুম ভাবি।
শুধু কথা না, জেরাও করবে, বুঝছো?
মিলির কথা শুনে ভ্রুজোড়া কুঁচকে দিবা বলে উঠল,
ভাবি।
এখন নিজের জীবনটার প্রতি বিতৃষ্ণা জমে গিয়েছে। মনে হচ্ছে এই পৃথিবীতে আমিই আমার অভিশাপ। জীবনের সাথে যুদ্ধ করতে করতে আমি প্রায় হেরেই গিয়েছি। আমার জীবনে হয়তো ভালো কিছু আর ঘটবে না। আমার ভাগ্যে হয়তো ভালো কিছু লেখাই হয়নি। স্বপ্ন দেখা হয়তো খুব সহজ, কিন্তু তা পূরণ হওয়া খুবই কঠিন। তাই হয়তো আমি স্বপ্ন শুধু দেখেই যাচ্ছি, কিন্তু তা কখনোই ধরা দিচ্ছে না আমাকে।
আপন মনে কথাগুলো বলে রাস্তার ধারে হেঁটে চলেছে মেহেরিকা। কোথায় যাবে? বাবার বাড়ি? সেখানে তার সৎমা জানলেই বাচ্চাটাকে মেরে ফেলবে। এই অবস্থায় কোথায় যেতে পারে সে? ফোনটা অন করে মেহেরিকা। সাথে সাথে চোখে পড়ে আদির দেয়া মেসেজগুলো। এসব দেখে তার চোখ ছলছল করে ওঠে। এত ভালো কেন এই আদিয়াত নামক মানুষটা? একটা খবর পেতে এত মরিয়া হয়ে আছে সে।
আচ্ছা, আদিয়াত বলেছিল যত যাই হোক তার কাছে ফিরে গেলে মেনে নিবে তাকে, কিন্তু বাচ্চাটার কথা জানতে পারলে সেও কি রাজীবের মতো পরিবার আর সমাজের ভয় করবে, নাকি সব কিছু পেছনে ফেলে নিজের করে নিবে তাকে? না, কি ভাবছে সে? এতটা স্বার্থপর সে হতে পারে না। এই অভিশপ্ত জীবনের সাথে আদিয়াতের জীবন জড়িয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। নিজের মনে এসব ভেবে মেহেরিকা ডায়াল করে আনিকার নাম্বারে।
আলহামদুলিল্লাহ, তাহলে এই কথাই থাক। বিয়েটা 2 বছর পরেই হবে, আপাতত আকাতটা সেরে রাখি।
আমজাদ চৌধুরীর কথা শুনে দিবার বয়ফ্রেন্ডের বাবা বললেন,
আমাদের কোনো সমস্যা নেই।
সালেহা চৌধুরী বলে ওঠেন,
তা হচ্ছে না, ভাতের ব্যবস্থা করা হয়েছে। তাতে কি হয়েছে, ভালোই তো লাগছে গল্প করতে। আপনার লাগছে না?
দুই পরিবারের কথোপকথন শুনে আদি নিজের রুমের দিকে এগিয়ে যায়। এতক্ষণে মেহেরিকার খবর পাওয়া যাচ্ছে না। এভাবে হাত পা গুটিয়ে বসে থাকার কোনো মানে হয় না, কিন্তু কি করা যায়? হঠাৎ আদির মনে পড়ে আনিকার কথা। তার কাছে যায়নি তো মেহের, কিন্তু এখন কোথায় পাবে সে আনিকার নাম্বার?
তুই পাগল হয়ে গিয়েছিস মেহেরিকা, এক্ষুনি চলে যা তুই আদিয়াত ভাইয়ার সাথে।
আমি যাব না আনিকা, কয়েকটা দিন আমাকে থাকতে দে এখানে, তারপর একটা ব্যবস্থা করে নিব।
তুই থাকলে আমার কোনো অসুবিধে হবে না রে পাগলি।
তাহলে আমাকে যেতে বলিস না।
ঠিক আছে, বলবো না।
তুই বাসায় একা কেন? রায়হান ভাইয়া আর তার পরিবার কই?
রায়হানের পরিবার তার খালার বাসায় বেড়াতে গিয়েছে, আর রায়হান তো রাত করে প্রতিদিন বাসায় ফিরে কাজ শেষে।
তুই ভাগ্যবতী রে, ভালোবাসার মানুষকে কাছে পেয়েছিস।
তুইও ভাগ্যবতী, আদিয়া চৌধুরীর মতো একজন স্বামী পেয়েছিস। কিন্তু কি এমন হলো যে তুই ওই বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিস, বুঝলাম না।
বুঝতে হবে না, আমার ঘুম পাচ্ছে, রুম দেখিয়ে দে কোথায় শোবো।
মেহেরিকার কথায় হেসে আনিকা বলল, আয় দেখিয়ে দিচ্ছি, তবে ঘুমাবি না, খেয়েই ঘুমাবি। কেন যেন আনিকাকে আজ সত্যিটা বলতে ইচ্ছে করছে না মেহেরিকার, তবে একদিন না একদিন তো বলতেই হবে। সকাল 7টা, চোখ জোড়া মিটিমিটি করে খুলে উঠে বসে মেহেরিকা, কিন্তু তার পাশে আদিয়াতকে বসে থাকতে দেখে চমকে যায় সে। চোখ জোড়া কচলাতে কচলাতে বলল,
এটা স্বপ্ন নাকি সত্যি?
মুচকি হেসে আদি বলল,
সত্যি ম্যাম।
কিন্তু তুমি এখানে কি করে? নিশ্চয়ই আনিকা বলেছে তোমাকে ফোন করেছিল।
একদমই না।
তাহলে?
তাহলে আবার কি, আনিকার বিয়ের কার্ড থেকে ওর নাম্বার জোগাড় করলাম।
কিভাবে?
কার্ড যে কোনো প্রয়োজনে যোগাযোগের জন্য আনিকার ভাই অনিলের ফোন নাম্বার দেওয়া ছিল। তাকে ফোন করে আনিকার নাম্বারটা নিলাম, আর আনিকার কাছে জানতে পারলাম তুমি এখানে।
আনিকা আমায় বললো না?
আরে তখন রাত 1টা, মাথায় তখন এসেছিল কার্ডের কথা, আর আমি তাকে বলতে নিষেধ করেছি তোমায় না জানানোর জন্য।
ভেতরে এসে আনিকা হাসতে হাসতে বলল,
এত বুদ্ধি ভাই আপনার মাথায়, কিভাবে আমার নাম্বারটা জোগাড় করে ফেললেন আপনি? জবাব নেই আপনার।
ধন্যবাদ।
এবার আপনার বউয়ের রাগ ভাঙিয়ে নিয়ে যান তাকে।
তা তো নিয়ে যাবই।
না, আমি যাব না।
মেহেরিকার কথা শুনে আদি দুষ্টু হেসে বলল,
ভালো ভালো যাবে নাকি তুলে নিয়ে যাব?
আনিকার বাসায় সকালে নাস্তা সেরে আদি বলল,
তাহলে আমরা এখন উঠি।
ঠিক আছে।
মেহেরিকা আনিকার উদ্দেশ্যে বলে উঠল, তোর হাজবেন্ড কই?
সে তো কাল তুই বাসায় এসেছিস শুনে এলো না, বলল তোর সাথে থাকতে, সে রাতে ফিরবে না। বন্ধুর বাসায় ছিল, তুই ঘুমিয়েছিলি বলে ডাকিনি তোকে আর।
তাদের কথা শুনে আদি বলে উঠল,
বিয়ের দিন আমি আনিকার বরকে দেখিনি, বর দেখা ছাড়া খেয়ে দিয়ে চলে এসেছে।
আনিকা মৃদু হেসে বলল,
কিভাবে দেখবেন? আপনি তো ছেলেদের ওখানে ছিলেন না, মেহেরিকার পেছনেই ছিলেন।
তা অবশ্য ঠিক।
আরেকদিন নিশ্চয় দেখা করব আপনার সাথে, সময় করে একদিন আসতে হবে কিন্তু।
নিশ্চয় আসবো।
গাড়িতে গম্ভীর মুখে বসে আছে মেহেরিকা। তার দিকে তাকিয়ে হালকা কেসে আদি বলল,
ভালোবাসা মানুষের কাছে না গিয়ে বান্ধবীর বাসায় কেন গিয়েছ?
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা। আমার ব্যাপার সেটা।
তোমার ব্যাপার নয়, ডিল হয়েছিল আমাদের। সানিয়ার বিয়ে না হওয়া অবধি তুমি কোথাও যেতে পারবে না, বুঝছো?
হুম।
কাল বাসায় সবাই কত চিন্তা করেছে তোমার জন্য, জানো?
দিবাকে দেখতে এসেছিল?
হুম।
কেমন দেখতে ছেলে?
স্মার্ট, আমার তো ভালোই লেগেছে। ও, আমার মোবাইলে ছবি আছে, দেখবে?
হুম।
পকেট থেকে মোবাইল বের করার সময় আদির মনে পড়েছিল সে ছবি তুলেছিল আরিফের মোবাইলে। মেহেরিকার দিকে তাকিয়ে আদি বলল,
উফ, সরি মেহের, ছবি ভাইয়ের মোবাইলে।
ও,
বাসায় গিয়ে দেখাবো কেমন? দিবার কাছেও থাকবে।
ঠিক আছে।
নিজের রুমের বিছানায় শুয়ে আছে রাজীব। চোখের কোনায় জমে আছে তার নোনা জল। মেহেরিকার জন্য বুকের মাঝে চিনচিনে ব্যথা করছে তার। কি দিতে পেরেছে মেয়েটাকে সে? কিছুই দিতে পারেনি। অথচ মেয়েটা তাকে কতই না ভালোবেসেছে, যার পরিণাম হিসেবে পেয়েছে শুধুই কষ্ট।
রাজীব ভাই,
সুপ্তির ডাকে শোয়া থেকে উঠে বসে রাজীব।
হুম, বল।
ফুপুর ঔষধ কোথায়?
আম্মার খাটের পাশে ছোট টেবিলের উপরেই তো আছে।
ও, কাল বাসায় আনার পর থেকেই বলে যাচ্ছে তুমি নাকি পর হয়ে গিয়েছো।
আমি বিয়েটা করিনি, পর কি করে হলাম?
জানি না।
আচ্ছা সুপ্তি, একটা সত্যি কথা বলতো, আম্মার কি সত্যি শরীর খারাপ?
কি? মানে তুমি কি বলতে চাইছো ফুপু নাটক করেছে?
অস্বাভাবিক কিছু নয়।
ডক্টর কি মিথ্যা বলবেন?
তা আমি জানি না, কিন্তু আম্মা যদি সত্যি এমন কিছু করে থাকেন, এই বাড়ি ছেড়ে মেহেরকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব।
তোমার বান্ধবীর শরীর ঠিক আছে এখন?
সালেহা চৌধুরীর মুখে এমন কথা শুনে চমকে যায় মেহেরিকা। ভাবতে থাকে কোন বান্ধবীর শরীর খারাপ হলো। সে কিছু বলার আগে আদি বলে উঠল,
হুম মা, আনিকের শরীর ঠিক আছে এখন?
ঠিক আছে, তুই অফিসে যাবি না?
এখন আর গিয়ে কি করব, কাল যাবো একেবারে।
ঠিক আছে।
সালেহা চৌধুরী মেহেরিকার দিকে তাকিয়ে বললেন,
দিবার সাথে দেখা করে এসো, তোমাকে কাল সে বড্ড মিস করেছে।
হুম, যাব।
আচ্ছা যেও, আমি একটু আসি।
সালেহা চৌধুরী সোফা ছেড়ে নিজের রুমের দিকে এগোতে থাকেন। আদির দিকে তাকিয়ে মেহেরিকা বলল,
মা কি বললেন? বান্ধবীর অসুখ?
আমি জানতাম তুমি ফিরবে।
কাল সবাই তোমার কথা জিজ্ঞেস করছিল, চিন্তায় পড়ে গিয়েছিল তারা। তাই আমি বানিয়ে বানিয়ে বলেছি হঠাৎ আনিকার শরীরটা খারাপ, তার বাসায় কেউ নেই, তাই তোমায় হুট করে যেতে হলো ওখানে।
আর যদি না ফিরতাম আমি, কি বলতে?
দিবা রুমে প্রবেশ করে মেহেরিকা বলল,
না বলেই ঢুকে পড়েছি আমি।
শোয়া থেকে বসে দিবা বলল,
তুমি কখন এলে বাসায়?
এই তো এক্ষুনি।
বসো না ভাবি।
মেহেরিকা দিবার পাশে বসতে বসতে বলল,
এই অসময় শুয়ে আছো, শরীর খারাপ?
আরে না, কাল সারা রাত পিকুর সাথে কথা বলেছিলাম, তাই এখন ঘুম পাচ্ছে।
তোমার পিকুর সাথে দেখাই হলো না আমার।
সমস্যা নেই, অন্য একদিন দেখা করিয়ে দিব।
তা না হয় করাবে, এখন আপাতত ননদের জামাইয়ের ছবি তো দেখাও।
হুম, অবশ্যই।
দিবা ফোন হাতে নিয়ে গ্যালারি থেকে তার বয়ফ্রেন্ডের ছবি বের করে মেহেরিকার দিকে মোবাইল এগিয়ে দিয়ে বলল,
এই নাও ভাবি, দেখো।
দিবার কাছ থেকে মোবাইল হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে চমকে যায় মেহেরিকা। এ কাকে দেখছে সে? ভ্রুজোড়া কুচকে দিবার দিকে তাকিয়ে সে বলল,
তুমি মজা করছো আমার সাথে?
মজা মানে?
এটা তোমার বিএফ?
হ্যাঁ।
না, তুমি মজা করছো আমার সাথে, তাই না?
মজা কেন করবো ভাবি, এটাই আমার পিকু।
পিকু নাকি রানা?
অবাক চোখে তার দিকে তাকিয়ে দিবা জিজ্ঞেস করল,
তুমি কিভাবে জানলে?
চোখ বন্ধ করে একটা লম্বা দম ফেলল মেহেরিকা। করুণ দৃষ্টিতে দিবার দিকে তাকিয়ে বলল,
এই বিয়েটা তুমি করো না দিবা।
মানে?
মানে রানাকে তুমি বিয়ে করবে না।
কেন?
করবে না মানে করবে না। এত মানে কেন এসব করছো কেন?
মেহেরিকার কথা শুনে দাঁড়িয়ে পড়ে দিবা। গম্ভীর মুখে বলল সে,
আমার ভালোবাসার মানুষ সে, ভালোবেসে তাকে বিয়ে করতে চলেছি। তুমি হুট করে এসে বলছো তাকে বিয়ে করো না, কেন? কেন আমি তোমার কথা শুনবো?
বসা থেকে মেহেরিকা দাঁড়িয়ে শান্ত গলায় বলল,
কারণ ও একটা প্লে বয়, রানা মোটেও ভালো ছেলে নয়।
দিবা তাতে দাঁত চেপে বলল,
তুমি আমাকে বলবে এখন পিকু কেমন ছেলে?
হুম, আমি বলবো, কারণ আমার থেকে বেশি কেউ ওকে চিনবে না।
ও তাই? কি সম্পর্ক তোমাদের বলো?
এত কিছু তোমার জানার দরকার নেই। এই বিয়েটা তুমি করবে না, এটাই ফাইনাল।
মেহের,
পেছনে ফিরে আদিকে দেখে চমকে যায় মেহেরিকা। আর দিবা ভাইয়ের পাশে গিয়ে বলতে শুরু করে,
ভাইয়া, তোরা তো প্রেম করে বিয়ে করেছিস, তাও পালিয়ে। আমি আমার ভালোবাসার মানুষকে সবার সম্মতি নিয়ে বিয়ে করতে চলেছি, এটা কি তোর বউয়ের সহ্য হচ্ছে না? সে কি কোনো ঝামেলা হলেই খুশি হতো?
দিবার কথার কোনো জবাব না দিয়ে মেহেরিকার উদ্দেশ্যে আদি বলল,
রুমে এসো, কথা আছে।
হুম।
আদির পিছু পিছু মেহেরিকা তাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছে। মাঝপথে মিলি এসে তাদের থামিয়ে হেসে বলে ওঠে,
এক রাত থাকোনি তুমি মেহেরিকা, কিন্তু আমার দেবরের কাছে তা 1000 রাতের মতো লেগেছে।
মিলির কথা শুনে আদি নিজের রুমের দিকে এগিয়ে যায়। তা দেখে মেহেরিকা মৃদু হেসে মিলির উদ্দেশ্যে বলল,
তোমার দেবর আমার উপর রাগ ভাবি।
কাল রাতে বাসায় ছিলে না বলে। আচ্ছা যাও।
রাগ ভাঙাও তার।
আদির পাশে গিয়ে মেহেরিকা বলল,
এসেছি আমি।
মেহেরিকার মুখোমুখি দাঁড়িয়ে শান্ত গলায় আদি প্রশ্ন করল,
কি বলেছো তুমি দিবাকে? রানাকে যেন বিয়ে না করে?
হুম।
কেন?
মেহেরিকার কাছে কোনো জবাব না পেয়ে আদি বলল,
তার মানে দিবা যা বলছে তাই সত্যি, ওর ভালো তুমি চাইছ না।
আদিয়াত,
নাহলে কারণটা কি? তোমার বফ তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে বলে অন্যদের ভালোবাসার সফলতা তোমার সহ্য হচ্ছে না, তাই বলে তুমি ভুলভাল বুঝিয়ে দিবাকে ওদের মাঝে ফাটল সৃষ্টি করাতে চাইছ? নাহলে রানা তোমাকে কি ক্ষতি করেছে?
এই পর্যায়ে চেঁচিয়ে মেহেরিকা বলে উঠল,
ও আমার কী ক্ষতি করেছে? আমার আজকের এই পরিণতির কারণ শুধুমাত্র রানা। আমার দুর্ভাগ্যের কারণ একমাত্র রানা।
কি বলে গেল মেহেরিকা? রানা একটা প্লে বয়। কেন বলো সে এমন? সত্যি কি? না না, তার পিকু এমন হতে পারে না, কিছুতেই না। সে দিবাকে অনেক ভালোবাসে আর তাই বাসায় প্রস্তাবও নিয়ে এসেছে। তার সাথে তো কোনো খেলা করেনি সে। নিশ্চয়ই মেহেরিকা বানিয়ে বলেছে। কত আপন ভেবেছিল সে মেহেরিকাকে, আর সেই কিনা তার ক্ষতি চাইছে। ছি, কি করে পারলো মেহেরিকা এমন করতে?
এসব ভেবে দিবার চোখ পেয়ে পড়ছে অনবরত পানি। কিন্তু হঠাৎ তার মাথায় আসে, বারান্দার দরজা বন্ধ করে আছে, ভেতরে বসে আছে মেহেরিকা। এদিকে আদি অনবরত দরজার কড়া নেড়ে তাকে উদ্দেশ্য করে বলে যাচ্ছে,
মেহের, আমাকে সবটা খুলে বলো। না বললে বুঝবে কি করে বলো? প্লিজ মেহের।
আমি একটু একা থাকতে চাই আদিয়াত, প্লিজ তুমি যাও এখন।
আর কোনো কথা না বলে আদিয়াত বিছানার উপর এসে বসে। মেহেরিকা চোখ জোড়া বন্ধ করে ভাবতে থাকে প্রায় 2 মাস আগে ঘটে যাওয়া তার জীবনের কাহিনী। রাজীবের সাথে দেখা করার জন্য মেহেরিকা তাদের বাড়ির পাশের রেস্টুরেন্টে এসেছে। রাজীব না আসায় ব্যাগ থেকে মোবাইল ফোন বের করে তার ফোন নাম্বার ডায়াল করে কানে দেয় সে। হঠাৎ করে একটা ছেলে এসে তার হাত থেকে মোবাইলটা নিয়ে বলল,
এটা কি ধরনের অসভ্যতা? আমার ফোন দিন।
মেহেরিকা কিছু বলার আগে পেছন থেকে রাজীব ছেলেটার হাত থেকে মোবাইলটা নিয়ে ফেলল। এই কথাটা হজম করতে না পেরে রাজীব ছেলেটাকে মারা শুরু করল। এক পর্যায়ে দুজনের মাঝে হাতাহাতি শুরু হয়। মারামারি চরম আকারে ধারণ লাভ করলে মেহেরিকা কোনো মতে রাজীবকে শান্ত করিয়ে বলল,
চলো রাজীব, এসব ছেলেকে মেরে নিজের হাত নষ্ট করো না।
মেহেরিকার সাথে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় ছেলেটির উদ্দেশ্যে রাজীব বলল,
এই মেয়েটা হচ্ছে মেহের, আমার হবু স্ত্রী। তাকে নতুন করে পটানোর আমার প্রয়োজন নেই। ওর জন্য বেঁচে গেলি আজ, না হলে তোর এমন হাল করতাম।
রাত 12টা, ফোনে কথা বলছে মেহেরিকা ও রাজীব।
এখনো মুড অফ তোমার রাজীব?
হওয়ার কথা নয় কি? আমার মেহেরকে কোন সাহসে ওই ছেলেগুলো মাল বলে?
ওই ছেলেটা জানতো না মেয়েটা কার হবু বউ, জানলে কখনো বলতো না। কেউ কি নিজ ইচ্ছে এতগুলো মার খেতে চায় বলো?
মেহেরিকার কথা শুনে হো হো শব্দে হেসে ওঠে রাজীব।
রাজীবের হাসি শুনে মেহেরিকা বলল,
রাগ তাহলে কমেছে রাজীব সাহেবের?
মেহের সাহেবের সাথে কথা বললে রাগ না কমে কি আর উপায় আছে?
পাম্প দেওয়া হচ্ছে তাই না?
তুমি কি চাকা? চাকা হলে না হয় পাম দিতাম।
আচ্ছা তাই?
হুম, তাই। মেহের, ছেলেটাকে দেখছো আগে কোথাও?
হুম, না তো।
আমিও দেখিনি।
বাদ দাও না রাজীব, যা হওয়ার হয়ে গিয়েছে, অন্য কথা বলো।
কিসের কথা বলবো?
তোমার যা খুশি।
প্রেমের কথা বলি?
মৃদু হেসে মেহেরিকা বলল,
হুম, বলো।
3 দিন পর কলেজে যাওয়ার জন্য বাসা থেকে বের হয় মেহেরিকা। বিয়ে ঠিক হওয়ার পর থেকে ট্যাক্সিতেই কলেজে যাওয়া আসা করে সে, তাই প্রতিদিনের মতো আজও সে একটা ট্যাক্সি ভাড়া করে উঠেছে। কিছু দূর যাওয়ার পর মেহেরিকা খেয়াল করলো গাড়ি অন্য পথে যাচ্ছে। মেহেরিকা আতঙ্কিত মুখে বলল,
ড্রাইভার ভাইয়া, আমার কলেজ ওদিকে নয়, আপনি ভুল দিকে যাচ্ছেন।
গাড়ি থামিয়ে ড্রাইভার বলল। হঠাৎ করে গাড়িতে অন্য একটি ছেলে উঠে মেহেরিকার পাশে বসে বলল,
হ্যালো মেহের।
অবাক চোখে তাকিয়ে মেহেরিকা বলল,
তুমি।